তারা যদি কোনো নিদর্শন দেখে তবে মুখ ফিরিয়ে নেয় এবং বলে এটা তো চিরাগত জাদু তারা মিথ্যারোপ করছে এবং নিজেদের খেয়াল খুশির অনুসরণ করছে প্রত্যেক কাজ যথাসময়ে স্থিরীকৃত হয় তাদের কাছে এমন সংবাদ এসে গেছে যাতে সাবধান বানিয়ে রয়েছে এটা পরিপূর্ণ জ্ঞান তবে সতর্ককারীগণ তাদের কোনো উপকারে আসে না فتولّ عنهم يوم يدعو الداع إلى شيء نكر. اطيب بعكنت أدت ثك موك فيريني، جدّين أوفان كاري أوفان كوربي، أك أب prio بوليناميتيكي. خش عن أبصارهم يخرجون من الأجداف كأنهم جراد منتشر. তারা তখন অবনমিত নেত্রে কবর থেকে বের হবে বিক্ষিপ্ত পঙ্গপাল সদৃশলাস তারা আহ্বানকারীর দিকে দৌড়াতে থাকবে কাফিররা বলবে এটা কঠিন দিন তাদের পূর্বে নুহে সম্প্রদায় মিথ্যা আরোপ করেছিল তারা মিথ্যা আরোপ করেছিল আমার বান্দা নুহের প্রতি এবং বলেছিল এ তো উন্মাদ তারা তাকে হুমকি প্রদর্শন করেছিল অতপর সে তার পালন কর্তাকে ডেকে বলল আমি অক্ষম অতএব তুমি প্রতি বিধান করো তখন আমি খুলে দিলাম আকাশের দ্বার প্রবল বাড়ি বর্ষণের মাধ্যমে এবং ভূমি থেকে প্রবাহিত করলাম প্রস্রবন অতপর সব পানি মিলিত হল এক পরিকল্পিত কাজে ও আমি নুহকে আরোহণ করালাম এক কাষ্ঠ ও পেরেক নির্মিত জলজানে

আমি একে এক নিদর্শন রূপে রেখে দিয়েছি অতএব কোন চিন্তাশীল আছে কি কেমন কঠোর ছিল আমার শাস্তি ও সতর্ক বাণী আমি কোরআন সহজ করে দিয়েছি বোঝার জন্য অতএব কোন চিন্তাশীল আছে কি কলবাত আদু ফাকাইফা কানা আযাবি ওয়া নুযুর আদ সম্প্রদায় মিথ্যা করেছিল অতঃপর কেমন কঠোর হয়েছিল আমার শাস্তিয় সতর্ক বাণী ইননা আরসালনা আলাই রীহান সরসরা ফী ইয়াউমিন আহসিন মুস্তামির আমি তাদের উপর প্রেরণ করেছিলাম ঝনঝা বায়ু এক চিরাচরিত অশুভ তা মানুষকে উৎখাত করছিল যেন তারা উৎপাটিত খরজুর বৃক্ষের কাণ্ড অতপর কেমন কঠোর ছিল আমার শাস্তি ও সতর্ক বাণী ওয়ালাক্বাদ ইয়াসারনা আলকুরআনা লিজ-যিকরি ফাহাল মিন মুয আমি কুরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছি অতএব কোনো চিন্তাশীল আছে কি কাযযাবাত সামুদ বিন-নুয সামুদ সম্প্রদায় সতর্ককারীদের প্রতি মিথ্যা আরোপ করেছিল ফাকালু আবশরা তারা বলেছিল আমরা কি আমাদেরই একজনের অনুসরণ করব। তবে তো আমরা বিপদগামী ও বিকারগ্রস্ত রূপে গণ্য হব আমাদের মধ্যে কি তারই প্রতি উপদেশ নাজিল করা হয়েছে বরং সে একজন আশির এখন আগামী করলই তারা জানতে পারবে কে মিথ্যাবাদী দাম্ভিক

এবং তাদেরকে জানিয়ে দাও যে তাদের মধ্যে পানির পালা নির্ধারিত হয়েছে এবং পালা ক্রমে উপস্থিত হতে হবে অতপর তারা তাদের সঙ্গীকে ডাকল সে তাকে ধরল এবং বধ করল অতপর কেমন কঠোর ছিল আমার শাস্তি ও সতর্ক বাণী

আমি কোরআন বোঝার জন্য সহজ করে দিয়েছি অতএব কোন চিন্তাশীল আছে কি লুত সম্প্রদায় সতর্ককারীদের প্রতি মিথ্যা আরোপ করেছিল ইহু আমি তাদের প্রতি প্রেরণ করেছিলাম প্রস্তর বর্ষণকারী প্রচন্ড ঘূর্ণি বায়ু কিন্তু লুট পরিবারের উপর নয় আমি তাদেরকে রাতের শেষ প্রহরে উদ্ধার করেছিলাম আমার পক্ষ থেকে অনুগ্রহ শুরু যারা কৃতজ্ঞতা স্বীকার করে আমি তাদেরকে এভাবেই পুরস্কৃত করে থাকি লুথ তাদেরকে আমার প্রচন্ড পাকড়াও সম্পর্কে সতর্ক করেছিল অতপর তারা সতর্ক বাণী সম্পর্কে বাক বিদণ্ডা করেছিল ওলাকদ রদ গয়েফি সতনা স্না আইন আহুম সোয়া দামজম তারা লুত আলাইহুয়াসাল্লামের কাছে তার মিহমানদেরকে দাবি করেছিল তখন আমি তাদের চক্ষু লোভ করে দিলাম অতএব আস্বাদন করো আমার শাস্তি সতর্ক সতর্কবাণী অলা কদ সদ্যাহুম

আমি কোরআনকে বুঝবার জন্য সহজ করে দিয়েছি অতএব কোন চিন্তাশীল আছে কি সতর্ককারীগণ আগমন করেছিল তারা আমার সকল নিদর্শনের প্রতি মিথ্যা আরোপ করেছিল অতপর আমি পরাভূতকারী পরাক্রম ন্যায় তাদেরকে পাকড়াও করলাম তোমাদের মধ্যকার কাফির রাখি তাদের চাইতে শ্রেষ্ঠ না তোমাদের মুক্তির সনদপত্র রয়েছে কিতাব সমূহে না তারা বলে যে আমরা এক অপরাজয় দল আয়ু অল তো সত্তরই পরাজিত হবে এবং পৃষ্ঠ প্রদর্শন করবে বরং কিয়ামত তাদের প্রতিষ্ঠিত সময় এবং কিয়ামত ঘোরতর বিপদ ও তীব্রতর। ইন্না আল মুজরিমিনা ফি নিশ্চয়ই অপরাধীরা পথভ্রষ্ট ও বিকৃত। ইয়াউমা ইউসহাবুন আলা উজুহিহিম যুকুমাস সাকর। যেদিন তাদেরকে মুখ ছেঁচড়িয়ে টেনে নেওয়া হবে জাহান নামে বলা হবে অগ্নির খাদ্য আস্বাদন কর আমি প্রত্যেক বস্তুকে পরিমিত রূপে সৃষ্টি করেছি আমার কাজ তো এক মুহূর্তে চোখের পলকের মতো আমি তোমাদের সমমানা লোকদেরকে ধ্বংস করেছি অতএব কোন চিন্তাশীল আছে কি তারা যা কিছু করেছে সবই আমল নামাইলি বিবদ্ধ আছে ছোট ও বড় সবই লিপিবদ্ধি জন্নতি আল্লাহ ভিরুরা থাকবে জান্নতে ও নিঝরিণীতে যোগ্য আসনে সর্বাধিপতি সম্রাটের সান্নিধ্যে